নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি 16ই সেপ্টেম্বর 2025, বাংলা 30শে ভাদ্র 1432, মঙ্গলবার। মাস ভাদ্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 27 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 39 মিনিটে। কৃষ্ণপক্ষের দশমী তিথি মঙ্গলবার রাত্রি 2টা 48 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে। আদ্রা নক্ষত্র মঙ্গলবার সকাল 10টা 34 মিনিট পর্যন্ত, তারপর পূর্ণবসু নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। ব্যতিপাত যোগ মঙ্গলবার সকাল 7টা 16 মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন মিথুন রাশিতেই গোচর করিবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল 3টা 20 মিনিট থেকে বিকাল 4টা 53 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 10টা 43 মিনিট থেকে দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 12টা 15 মিনিট থেকে দুপুর 1টা 48 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 2টা 35 মিনিট থেকে বিকাল 4টা 7 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 40 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 19 মিনিট থেকে বিকাল 3টা 8 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে সন্ধ্যা 6টা 37 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 33 মিনিট থেকে সকাল 6টা 6 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।